হযরত ইদ্রিস আলাইহিস সালাম বেহেশতের সামনে রয়েছে, এখনো ঢুকতে পারে না, আখেরি জামানার উম্মত ছাড়া, নবী ছাড়া ঢুকতে পারবে না। সে বেহেশত দেখতে যাইয়া তেনার বেহেশতই পছন্দ হয়ে গেছে, তার উম্মত পছন্দ হয়নি। আর একজন আছে আল্লাহ, আল্লাহ পানির খিজির আলাইহিস সালাম, তিনি আল্লাহ পানির নিচস্থ রয়েছে। আল্লাহ, আল্লাহ তার মুসিবতে তুমি সকলকে আল্লাহ পার করিয়ে নিয়ে যাইও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পুলসিরাতের ওই আল্লাহ রাস্তাটা তুমি এই অন্ধের ছোট্ট আমলটা ধরিয়া যদি কোনো তার আমলের আল্লাহ, আল্লাহ পছন্দ হয়, আল্লাহ অন্ধের দয়ায় তুমি দয়া করো। আল্লাহ তার কঠিন মুসিবতের দিনে আল্লাহ তুমি তার ঘাম পরিমাণ আল্লাহ বুক পরিমাণ ঘাম হবে, ওই সিলায় যদি তোমার আরশের নিচে আল্লাহ আমার এই ছোট্ট আমলের সিলায় তাদেরকে তুমি পার করিয়ে নাও, তুমি নিও। আমি হতাগার, আমি গুনাহগার, আমার মতো গুনাহগার না হইলে আল্লাহ চোখ তুমি কেন পর্দায় নেবা? অল্প বয়স, বয়স মাত্র 60। আল্লাহ যা করছো তোমার বান্দার মঙ্গলের জন্য কোনো করে তুমি মামার, আমার বাবা মা চাইতে তোমার 99 গুণ মায়া, তার কাছে এক গুণ বাড়িয়ে দিয়েছে, মাত্র এক গুণ দিয়েছে। আর তোমার 99 গুণ মায়া, তুমি চাও না কোনো বান্দাকে আল্লাহ জাহান্নামের আগুনে ফালাই দিও। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আজকানা কবুল করো, সকলের দানগুলি কবুল করো। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ সকলের মা বাবাকে যেরকম আমাদেরকে লালন করেছে, তুমি তাদের মা বাবাকে আল্লাহ তুমি এই কুদরতি হিফাজত জান্নাতের ব্যবস্থা করে দাও কবরখানায়। আর যদি জীবিত হয়ে আল্লাহ, আল্লাহ যারা দান করেছে জীবিত থাকে আল্লাহ সকলের হায়াত দারাজ করে আল্লাহ ইমানের সহিত মৃত্যু হালাত করে দাও আল্লাহ। মৃত্যুটা তাদেরকে সুখের মৃত্যু দিও আল্লাহ। যে মাসে কোরআন নাজিল হয়েছে আল্লাহ, রমজান মাস, ওই মাসটার দিন শুক্রবার রেখো আল্লাহ। তুমি জুমার নামাজের বা সিজদার হাতে নিয়ে দিও আল্লাহ। যে যে হালতে মৃত্যু সেই হালতে কিয়ামতের দিন উঠবে বলে আমরা গর্বিত।
আমিন।